আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আমার মনে হয় ছোট ছোট ভিডিও দেওয়া যে এতদিন পরে পরে এগুলো আসলে আমার ছেড়েই দেওয়া উচিত। আমার পক্ষে ব্লগিং মনে হয় না কন্টিনিউ করা সম্ভব, কারণ আমি এত লেট লতিফ হয়ে যাচ্ছি দিন দিন। আগে তো ছিলামই, এখন মনে হয় আরও বেশি পরিমাণে হয়ে যাচ্ছি। এটা অনেক আগের ভিডিও, মামা শ্বশুরের বাসায় দাওয়াত খেতে এসেছি, তো পেঁপে খেয়েছি গাছের, আম খেয়েছি, একদম কাঁচা মিঠা আম, তো খাবার খেয়েছি, মামি অনেক মজার মজার রান্না করেছে সেগুলো খেয়েছি। তারপরে বিকেলবেলা বাসায় চলে যাব নেমেছি, তো সামনের আম গাছে অনেক আম দেখলাম। এইখানে না ঘুরে ঘুরে দেখার মজাই আলাদা।
এখানে একটা পুকুর ছিল, তো পুকুরটা ভরাট করা হয়ে গেছে, তাই এখানে জায়গাটা এত সুন্দর, একদম কাশবনের মতো লাগতেছিল। তো আমি হেঁটে হেঁটে দেখতেছিলাম, আমার হাজবেন্ডকেও বলতেছি যে এই জায়গাটা এখন ভাল লাগতেছে। আগে পুকুরে অনেক মাছ ছিল, তারপরে হাঁস ছিল। তো এই দিকটা আসা হয় নাই কখনো, মানে ভরাট করার পরে আর আসা হয় নাই, তাই আমি এখন একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ওই পিছনে হলো গিয়ে খেজুর গাছ, তো একদম দেশি খেজুর আমার এত পছন্দ, ছোটবেলার একদম স্মৃতি চলে আসে, কারণ আমি ছোটবেলা থেকেই এই খেজুরটা খুব পছন্দ করতাম। আমার মা যেখানে পাইতো সেখান থেকেই অ্যারেঞ্জ করে দিত, কিনে আনতো যে খেজুর খাও ভালো লাগবে। কারণ আমার মা দেশি ফল আমাদের সব সময় ছোটোবেলা থেকেই সব ধরনের দেশি ফলের সাথে পরিচয় করায় দিত এবং খাওয়াইতো। কারণ এইসব দেশি ফল খেলে নাকি মানে যেই সময় যেই দেশি ফলটা বের হয় ওইটা নাকি রোগ মুক্তির জন্য অনেক ভালো। তো আমি বললাম যে এইখান থেকে আমি নিজ হাতে কাটতে পারতাম তাহলে ভালো হতো, কারণ গাছটা না একটু ছোটোর ভিতরে, মনে হচ্ছিল যে আমি নিজে হাতেই পারতে পারবো, বাট ছোট হলেও এত ছোট না যে নিজে হাতে পারবো। তো আমি ট্রাই করতেছি ধরার জন্য, বাট ধরতে পারতেছি না। তো আমার জামাই বলল, দাঁড়াও, তুমি যখন চাচ্ছ যে নিজের হাতে একটু ধরে কাটবা বা ই করবা, দেখি কি করা যায়। তো মামা বাসায় একটা ছেলে আছে, ওকে বলল, আসলামকে বলল যে দা বা বটি নিয়ে আয়। তো ও নিয়ে আসলো। তারপর আমি চেষ্টা করলাম যে দা বটি দিয়েও পারি কি না, বাট আমি পারিনি। পরে আসলামই একটা কেটে দিল। আগেও কাটছে, আমি নিয়ে যাব দেখা দুইটা কাইটা রাখছে, বাট আমি আর এটাও নিতে চাচ্ছিলাম যে এটাও আমি নিয়ে যাব।
ফল আসলে কিনে খাওয়ার থেকে গাছ থেকে পেড়ে সেটা খাওয়ার একটা মজাই আলাদা। মানে গাছ থেকে ছিঁড়ে ফল খাওয়ার যে একটা শান্তি, এর থেকে শান্তি মনে হয় না। আমি মনে হয় অনেক বছর পরে এইরকম মানে এই খেজুর হাতে নিলাম, ধরলাম। প্রায় অনেক বছর আমি এই ধরনের খেজুর পাইনি, দেখিনি। একদম ছোটোবেলা অনেক খাইতাম, বাট তারপর থেকে একটু সময় যাওয়ার সাথে সাথে না এগুলো কেন যেন একদম বিলুপ্ত হয়ে গেছে। তারপর কি নিয়ে ঠিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, চলে যাচ্ছি বাসায়। কিন্তু মনের ভিতরে একটাই জিনিস ঘুরতেছে যে আমি এই খেজুরগুলো নিয়ে ভিজাবো কখন, আর এই খেজুরগুলো ভিজানোর জন্য এটা হলো গিয়ে কাপলা গাছ। আমাদের বরিশালে এটাকে কাপলা গাছই বলে, আমি জানি না এটার অন্য কোনো নাম আছে কি না। তো আমি রাস্তায় দেখতে দেখতে আসছিলাম, বাট কোনো রাস্তায় পাইনি, বাট আমার শ্বশুরবাড়ির সামনেই রাস্তায় পেয়ে গেছি। তো আমার হাজবেন্ড কাকে যেন বলল পেরে দিতে, তো সে পেরে দিল। তো এই তো এইখানে আইনা প্রথমে কাপলার পাতাগুলো আমি নিচে দিলাম, তারপরে খেজুরের একটা ছড়া দিয়ে দিলাম, তারপরে লবণ দিলাম, পানি দিলাম, আবার উপরে থেকে আবার এই কাপলার পাতাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এক রাত্র থাকলেই ঠিক হয়ে যাবে, ভালো মানে ভালো মতো পেকে যাবে। আমার না এইসব বিষয়ে খুব আগ্রহ অনেক বেশি। দেখা যায় যে নর্মাল খাওয়া দাওয়ার থেকেও আমার এই ধরনের খাওয়া দাওয়া, দুষ্টামি, দেশি ফল এগুলো ভিজানো, পরবর্তী টাইমে কি হয় সেগুলো দেখা, এগুলোর প্রতি অনেক ইন্টারেস্ট বেশি। তো এই তো পরের দিন এসে দুপুরবেলা, হ্যাঁ পরের দিন রাত হয়ে গেছে, দুপুরবেলা খাবার দাবারের পরে আমি দেখতে আসলাম যে কি অবস্থা হলো। তো দেখলাম অনেকগুলোই পেকেছে, বাট সবগুলো পাকেনি। তো এইটুকুই খাওয়া হয়েছে, পরবর্তী টাইমে আর ভিজানো হয়নি, আর ঠিক মতো খাওয়া হয়নি। মানে একটু শখ ছিল, ওই শখই পূরণ করেছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।